আপনি রশি ধরে টাইনেন না, টানা বন্ধ করেন, মানে শর্টকাটের মধ্যে শেষ করি আমরা। আপনি একটি মানে ইলিয়াস জাভেদ স্যারকে নিয়ে কথা হচ্ছে, ওনার পর্যন্ত আমরা থাকি, রাইট?
এর পরে যাওয়া যাবে।
তো আরেকজনকে নিয়ে যখন কথা বলবো তখন তার বিষয় নিয়ে কথা বলবো। আমি কিছুদিন যাবৎ আমি মক্কা থেকে আসছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর ঘর থেকে। আমি বাংলাদেশে এসে প্রথম জানাজাটা পাচ্ছি আমি, মানে আমি এটা লাকি বলবো আমি আমার দিক থেকে, যে না আমি এরকম একটা বরেণ্য মানুষের, আমি যাকে উনি আমাদের স্টারদের স্টার ছিলেন।
আলহামদুলিল্লাহ।
আপনারা যদি আমাদেরকে স্টার বলেন তাহলে আমি মনে করব ইলিয়াস জাভেদ হচ্ছে আমাদের স্টার।
স্টারদের স্টার কেন, মানে অন্য কাউকে কেন না দিয়ে তাকেই কেন দিচ্ছেন, সে কারণটা বলেন।
না অন্য কাউকে দিব, আপনি অন্য বেলা কি প্রশ্ন করেছেন?
না, তাকে দিচ্ছেন কেন সেটা একটু ব্যাখ্যা করেন।
না, ডেফিনেটলি দিব।
প্রাপ্য কেন উনি?
আপনি রশি ধরে টাইনেন না, টানা বন্ধ করেন, মানে শর্টকাটের মধ্যে শেষ করি আমরা। আপনি একটি মানে ইলিয়াস জাভেদ স্যারকে নিয়ে কথা হচ্ছে, ওনার পর্যন্ত আমরা থাকি, রাইট?
এর পরে যাওয়া যাবে।
তো আরেকজনকে নিয়ে যখন কথা বলবো তখন তার বিষয় নিয়ে কথা বলবো। তো উনি হচ্ছে আমাদের আইডল। একজন মানুষ চলে গেছে এবং জীবন দশায় উনি আমার মনে হয় লাইফ টাইম পাওয়া উচিত ছিল, আর সেটা পায়নি। আক্ষেপ তো আমাদেরও, ডেফিনেটলি আমাদের আক্ষেপ। খালি একটাই খালি কথা বলবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি এই মানুষটাকে জীবন দশায় যে সম্মান দিয়েছেন, আপনি জান্নাতে ওরকমই সম্মান দান করবেন, এটুকুই বলবো।
আমিন।
কিন্তু আপা যে বলে গেল যে জীবিত অবস্থায় মূল্যায়নটা করা, আপনি বললেন যদিও, এটা যদি আরেকটু ডিটেলে বলেন। আমরা সবসময় আসলে চলে যাওয়ার পরে সম্মান জানাই বা অনেক কিছু পাই, কিন্তু
সানি ভাই একটা
এটার প্রশ্নের উত্তর তো আপনারাও জানেন, আমরাও জানি, কিন্তু লাভটা কি, দিন শেষে লাভটা কি?
বেঁচে থাকতে আসলে বেঁচে থাকতে গুণীর কদর হয় না এই দেশে।
সানি ভাই একটা বিষয় একটুখানি, এই যে আপনার আনোয়ারা আপা থেকে শুরু করে যারা সিনিয়র সবার মুখে কিন্তু একটা আক্ষেপ শুনি, এইটা কেন আপনার, এটা তো আমাদের জন্য খুব খারাপ।